সরকার নির্ধারিত দৈনিক মজুরি মিলছে না, উপরন্তু চার থেকে ছ মাস পর্যন্ত বেতন বকেয়া, নিয়মিত মিলছে না বোনাসও। এই সংকট ঘিরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাম্প ও ভালভ অপারেটরদের তীব্র ক্ষোভ চরমে পৌঁছেছে। অবস্থা অসহনীয় হওয়ায় কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়ে আজ জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালেন জেলার কর্মরত শ্রমিকেরা। জানা গেছে, বাঁকুড়া জেলার পানীয় জল সরবরাহের কাজে প্রায় বারোশো ঠিকা শ্রমিক কর্মরত। তাদের দায়িত্ব পাম্প চালানো, ভালভ খোলা বন্ধ করা থেকে পাইপ লাইনের ছোটখাটো মেরামতির কাজও করা। ঠিকাদারদের মারফত প্রতিদিনকার ভিত্তিতে মজুরি পান তারা, কিন্তু অভিযোগ সরকার নির্ধারিত সেই মজুরি পাওয়া তো দূরের কথা, দীর্ঘ কয়েক মাস ধরে বেতনই মিলছে না বহু কর্মীর। দীর্ঘদিন ধরে বোনাস এবং এরিয়ারও বকেয়া। অভিযোগ ঠিকাদারদের কাছে বারবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি, এমনকি দফতরেও জানিয়েও ফল পাওয়া যায়নি।
ফলে বাধ্য হয়ে পাম্প ও ভালভ অপারেটররা পাঁচ দফা দাবিতে আজ জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখান। এক বিক্ষোভকারী বলেন, সারা রাজ্যের একত্রিশ হাজার কর্মী সংকটে রয়েছি।
ঠিকাদাররা সময় মতো বেতন দেয় না, এরিয়া বোনাসের টাকাও আটকে রাখে। তাই আমরা ডিএম সাহেবের কাছে দাবি জানিয়েছি।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা সারা পশ্চিমবঙ্গের একত্রিশ হাজার একত্রিশ হাজার কর্মচারী আজকে আমাদের ভবিষ্যৎ এবং নিয়ে আমরা প্রচণ্ড সংকটের মধ্যে পড়ে গেছি। সেই জন্যে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি পাম্প ভালভ এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। আমাদের স্টেট কমিটির লিডার শ্রী সাগর সেন মহাশয়ের নির্দেশ মতো আমরা আমাদের বেতন বকেয়া এবং আমাদের স্থায়ীকরণ এবং আমাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম। এক একজন কর্মচারী আমরা দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো ধরনের বেতন পাইনি। আমাদের বেতন পরিকাঠামোটা একটু অন্যরকম, অন্য ধরনের। ঠিকাদারদের দ্বারা আমরা বেতন পাই, সেই বেতন সঠিকভাবে ঠিকাদাররা আমাদেরকে ঠিক সময়ে দেন না এবং এরিয়ার বোনাস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতেও ডিপার্টমেন্ট এবং ঠিকাদার উদাসীন থাকে। তাই আমরা মাননীয় ডিএম সাহেব মহাশয়ের কাছে আবেদন নিবেদনের মাধ্যমে যাহাতে আমরা আমাদের দাবিগুলি জানিয়েছি, যাহাতে আমরা সরাসরি ডিপার্টমেন্টের মাধ্যমে বেতন পাই, তার জন্য আমরা এই আবেদনটুকু রাখলাম। এবং এক একজন আজকের কাগজে আপনারা নিশ্চিত দেখেছেন, আমাদের সাগর সেন মহাশয় লিখেছে, এক একজন ঠিকাদার এক একজন কর্মচারী নিক মানে পাওনা প্রায় চার লক্ষ পাঁচ লক্ষ টাকা এই ধরনের বকেয়া পড়ে গেছে। তাই দাদা, এই সামান্য বিষয়, এই সামান্য কর্মচারীরা, আমরা সামান্য বেতনের কর্মচারীরা, আমি ভুল বলে দিলাম ওইখানটা, যে আমরা মানে নিদারুণ কষ্টের মধ্যে যাচ্ছি। তাই মাননীয় ডিএম সাহেবের মানে বদান্যতায় যদি আমরা ডিএম টু সিএম এর কাছে আমাদের এই দাবিগুলো পৌঁছাতে পারি এবং আমাদের মানে ভবিষ্যৎটা চিন্তাভাবনা উনি করেন, তাহলে আমরা বেঁচে যাই। এটাই আমাদের মূল দাবি ছিল। এবং আমাদের আইডেন্টি কার্ড সেটা যেন আমরা অফিস থেকে পেতে পারি, এই বিষয়টা ওনাকে আমরা মানে কনভিন্স করিয়েছি। উনি আমাদের সঙ্গে অনেক বিষয়ই সহমত হয়েছেন যে এটা নিশ্চিত যে আপনাদের একটা অন্তত কোনো কিছু ভাবনা চিন্তার মধ্যে নিয়ে আসা প্রয়োজন আছে। এইটুকু
জলের মতো জিনিস নিয়ে যেখানে আপনারা কাজ করছেন, সেখান থেকে আপনারা বঞ্চিত, কিভাবে দেখছেন?
এক একেবারে এইটাই বাস্তব সত্য। কারণ আমরা মানুষের জীবনদান করছি এবং আমাদের এই কাজটা নিদারুণ মানে কষ্টের মধ্যে আমরা জীবনযাপন করি। কারণ যেখানে আমরা ধরুন জল, ঝড়, মানে প্রাকৃতিক বিপর্যয়, আমার বাড়ির যদি একজন আমার আত্মীয় মরে যায় সেখানেও আমরা যেতে পারি না আমাদের এই কাজটার জন্য। এবং এইটা আমরা খুব দায়িত্বশীলতার সঙ্গে পালন করে চলি, অথচ আমরাই সমাজে বঞ্চিত এবং আমরাই সরকারের মানে সুদৃষ্টিভঙ্গির মধ্যে নেই।
আরেকজনের অভিযোগ, আমরা চব্বিশ ঘন্টা জল সরবরাহ চালু রাখি, কিন্তু বহুজনের তিন থেকে ছ মাস ধরে বেতন বন্ধ। এত কম মজুরি নিয়েও সময় মতো না পেরে সংসার চালানো অসম্ভব।
কারা এবং কেন আন্দোলনে?
আমরা রাজ্য P H E pump and valve operator অ্যাসোসিয়েশনের আমরা সবাই কর্মী, ঠিক আছে। আর প্রধানত আমরা হচ্ছে জলকর্মী। আমরা পুরো রাজ্য জুড়ে জল প্রদান করি, মানুষের খাবার জল যেটা ড্রিঙ্কিং ওয়াটার সেটা সাপ্লাই করি।
কি
হ্যাঁ, পিএইচই পিএইচইর অধীনস্থ, মানে কন্ট্রাক্টর এখন আমাদেরকে কন্ট্রোল করছে, কিন্তু আমরা জলকর্মী, আমরা খাবার জল যেটা বাড়ি বাড়ি পৌঁছে দিই। বিভিন্ন আন্দোলনে বলতে আমাদের মেন সমস্যা, আমাদের বেতন সময় মতো দেয় না।
কেন আন্দোলনে আপনারা?
অনেকেরই বেতন আপনার তিন মাস, কারোর আবার ছ মাস, মানে এমনি এমনি যদি অ্যাপ্রক্সিমেট বলেন যে কারোর এক লাখ দেড় লাখ টাকা অনেকজনের বাকি আছে, সবাইকার নয়, এটা এরকম আছে। আর প্রধান সমস্যা আমাদের বেতনটা সময় দেয় না। আমাদের তো অল্প বেতন, সেটাও সময় পায় না। ওই কারণে ধরুন আমরা এই কাজের সঙ্গে যুক্ত, এইখান থেকে আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বাবার বাবা মায়ের যে শরীর খারাপ হলো সেখান থেকে সমস্ত স্বাস্থ্য পরিষেবা এখান থেকেই করতে হয়।
চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে।
চব্বিশ ঘন্টায় ডিউটি, আমাদের জল চব্বিশ ঘন্টায় চলে, সেই কারণে চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়। তো সেই কারণে স্যার আমরা ডিউটিতে আমাদের কোনো গাফিলতি নাই, আমরা ডিউটি অবিরত করে চলেছি। কোনো জলের কোনো সমস্যা নেই যে কেউ খাবার জল পাচ্ছে না, এমন ব্যাপারটা নয়। আমাদের আন্ডারে যেগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবেই করছি। কিন্তু আন্দোলন করছি স্যার, আমাদের যেটা প্রাপ্য আমাদের বকেয়া টাকা সেগুলো স্যার পাচ্ছে না।
কি জন্য তারা আন্দোলন করছে?
এমন কিছু লোক আছে, আমাদের কর্মী আছে, যারা বোনাসের টাকা পাচ্ছে না, এরিয়ারের টাকা পাচ্ছে না, বেতন তো পাচ্ছে না। আর এখন বর্তমানে আমাদের আন্দোলন করতে বাধ্য হচ্ছি যে আমাদেরকে কন্ট্রাক্টর বলছে যে এখন পেমেন্ট দিতেই পারবো না, অফিস থেকে যদি পেমেন্ট না দেয়। এবার ধরুন আমরা তো জানি না অফিস থেকে পেমেন্ট কি পাচ্ছে কি পাচ্ছে না, আমাদের তো সংসার চলছে না, ওই কারণে আমাদের রাস্তায় নামতে বাধ্য হচ্ছি।
আপনার ধারণা কি? আপনার ধারণা কি?
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in critical care technology D C C T, diploma in operation theatre technology D O T T, diploma in radiography D R D, diploma in dialysis technician D I D T, diploma in cath lab technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal medical facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।